সবার থেকে সহজ নিয়মে পবিত্র কুরআন শরীফের গিলাফ কাটিং ও সেলাই শিখুন। মাত্র একটি মাপেই পবিত্র কুরআন শরীফের গিলাফ কাটিং ও সেলাই করতে পারবেন। এই টিউটোরিয়ালের সূত্র অনুযায়ী জানতে হলে দেখতে হবে ফুল টিউটোরিয়ালটি। শুধু লম্বার মাপ, শুধু লম্বার মাপ হলেই আপনি পবিত্র কুরআন শরীফের গিলাফ কাটিং ও সেলাই করতে পারবেন। লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশের কোনো মাপ নিতে হবে না, শুধু লাগবে লম্বার মাপ। আমাদের লম্বা সাড়ে নয় ইঞ্চি, লাগবে দশ গিরা পরিমাণ। তো সর্বপ্রথম এই কাপড়টা এভাবে ওপেন করে নিতে হবে। এরপর আমাদের কাপড়টা বহরের দিকে ভাঁজ দিয়ে নিতে হবে। কোরআন শরীফের লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। তো আমাদের সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চিতে একটি দাগ দেবো, অপর সাইডে সাড়ে নয় ইঞ্চিতে একটি দাগ দেবো। এই দাগ অনুযায়ী কাপড়টা এইভাবে ভাঁজ করে নিতে হবে। আটকানো সাইডটা সুন্দর করে ভাঁজ দিয়ে নেবেন। এবার আমাদের সাড়ে নয় ইঞ্চি আছে কিনা মাপ দিয়ে দেখতে হবে। এরপর আমাদের লম্বার দিকের মার্জিন দিয়ে নিতে হবে। লম্বার দিকে মার্জিন দিয়ে নিতে হবে। তো লম্বার দিকে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর কোরআন শরীফের লম্বা যত ইঞ্চি তার দ্বিগুণে একটি দাগ দিয়ে নিতে হবে। আমাদের কোরআন শরীফের লম্বা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয়কে দ্বিগুণ করলে হবে উনিশ ইঞ্চি। আমরা উনিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। দাগ অনুযায়ী একটি মার্জিন টেনে নেব। তো আপনার কোরআন শরীফের লম্বা যত ইঞ্চি হবে তার দ্বিগুণে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এক কথায় আপনার কোরআন শরীফের লম্বা যত ইঞ্চি বা তার দ্বিগুণ থাকতে হবে, পাশেও তার দ্বিগুণ থাকতে হবে। অর্থাৎ একটা চার কোনা কাপড় কাটিং করে নিতে হবে। এই নিয়মে কাপড়টা কাটিং করে কাপড়টা ওপেন করে নিতে হবে। যে কোনো একটি কোনা নিজের দিকে রাখতে হবে এবং অপর সাইডের দুইটা কোনা ধরে মাঝখানে এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর নিজের দিকের কোনার কাপড়টা এই নিয়মে ভাঁজ দিয়ে নিতে হবে। এবার এটা সেলাই করে নিলেই আমাদের পবিত্র কোরআন শরীফের গিলাফ সেলাই হয়ে যাবে। আশা করি কাপড়ের ভাঁজ কী নিয়মে দিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর আমাদের ফিতা কাটিং করে নিতে হবে। তো এক ইঞ্চি চওড়া করে কাপড়ের ফিতাটা কাটিং করে নিতে হবে। সালোয়ারের ফিতা যে নিয়মে কাটিং করি ঠিক একই নিয়মে কাটিং করে নিতে হবে। এরপর দুই ইঞ্চি চওড়া কোনা একটি কাপড় কাটিং করে নিতে হবে ফিতার মাথায় ফুল ব্যবহার করার জন্য। তো সেলাই কী নিয়মে করবেন চলুন দেখে নেই। প্রথমে আমরা ফিতাটা সেলাই করে নেব। তো সালোয়ারের ফিতা যে নিয়মে সেলাই করি ঠিক একই নিয়মে এই ফিতাটা সেলাই করে নিতে হবে। আপনি একটু চিকন করে ফিতাটা সেলাই করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ফিতাটা সেলাই করে নেওয়ার পর ফিতার মাথায় একটি ফুল ব্যবহার করব। তো চার কোনা কাপড়টা এই নিয়মে কোনাকুনি ভেঙে সেলাই দিয়ে আটক করে নেব। এরপর আমাদের কাপড়টা উল্টিয়ে নিতে হবে। এরপর কাপড়টা চার ভাঁজ আট পাট করে নিতে হবে। এরপর কোনাকুনিতে এইভাবে কাপড়টা কেটে দিতে হবে।
তো আশা করি এই ফুলটা কিভাবে তৈরি করতে হয় তা বুঝাতে পেরেছি। প্রথমে আমাদের একটি সাইড হেম করে নিতে হবে। তো আমরা প্রথমে পায়ের একটি সাইড হেম করে নিচ্ছি, শুধু একটি কাঁচা ভাঙা দিয়ে সেলাই করে নিচ্ছি। এরপর কোনাটা এইভাবে সুন্দর করে হেম করে নাট করে নিতে হবে এবং এই কোনাতে একটি ফিতা ব্যবহার করতে হবে। তো ফিতাটা এ নিয়ে সুন্দর করে আটক করে দিয়ে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। এরপর বহরের দিকে কাপড়টা যখন আমরা হেম করব তখন দুটি হেম করতে হবে, মানে যেন কাঁচা বের না হয় তা খেয়াল রেখে নাট করে হেমটা করে নিতে হবে চিকন করে। এই নিয়মে কাপড়টা হেম করে নেওয়ার পর কাপড়টা লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। আধা ইঞ্চি কাঁচা কাপড়টা বাইরের দিকে রেখে এইভাবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর কাপড়টা এই নিয়মে একটি ভাঁজ দিয়ে নিতে হবে, নিচের কাপড়টা এভাবে সরিয়ে নিতে হবে। এরপর একটি সেলাই দিয়ে নিতে হবে। তো কাঁচা সাইডটা এই নিয়মে সেলাই করে নেবেন। এরপর উল্টিয়ে নিলেই কিন্তু পবিত্র কুরআন শরীফের গিলাফ হয়ে যাবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাই করে নেবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন কিভাবে কাটিং ও সেলাই করতে হয়। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। তো বুঝতে পেরেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। কে কোথায় থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।